সম্প্রীতির সাথে থাকবে, ঐক্যের সাথে থাকবে, প্রতিবেশীর যে সৌহার্দ্যের পরিবেশ রাখা যায় সাথে সাথে থাকবেন। ভোট আসবে, যার যে সমর্থক তাকে ভোট দেবে, একসাথে যার যে দল ভালো লাগে, কাউকে বিজেপি ভালো লাগলে বিজেপি করবে, তৃণমূল ভালো লাগে তৃণমূল করবে, আইএসএফ ভালো ভালো লাগে আইএসএফ করবে, কংগ্রেস সিপিএম অনেক রাজনৈতিক দল আছে, যার যাকে ভালো লাগবে ভোট দেবেন, তাদের হয়ে প্রচার করবে। সন্ধ্যেবেলা এক জায়গায় চার দোকানে বসে চা খাবেন ভাই, ওর মধ্যে যার টাকা বেশি তাকে বলবে দুই চার টাকা দে, ঠিক আছে? যার টাকা বেশি আপনার লিডার তাকে বলবে তুই টাকাটা দে, তোর বেশি টাকা। কারণ মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, অভিষেক ব্যানার্জি, আপনার মোহাম্মদ সেলিম, অধীর রঞ্জন চৌধুরী কোনোদিন হাতাহাতি মারপিট করতে দেখেছেন আপনারা? হ্যাঁ বলেন, দেখেছেন? ও তারা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আপনাদের কি চর্বি বেশি নাকি ভাই? আপনাদের চর্বি বেশি, আপনারা কেন মারপিট করবেন? ওই জন্য আমাকে অনেকে খারাপ বলে, আমার দেখার দরকার নেই। আচ্ছা, আমাকে কি দেখেছেন কার সাথে হাতাহাতি মারপিট করতে? আমার লড়াই মাইকে, আইনের লড়াই। তো আমি আমার ভক্ত বা আমার আইএসএফ যারা ভক্ত তাদের বলবো হাতাহাতি লড়াই দরকার নেই, পেনের লড়াই হবে, মিডিয়ার মাধ্যমে লড়াই হবে। কিন্তু কিন্তু এটা তৃণমূল তো জোর গলায় বলতে পারবে না। কেন বলুন তো? মারামারি ছাড়া কোনো গতি নাই। কিন্তু কথা হচ্ছে যাকে দিয়ে মারামারি করাবে তার সেই বন্ধুদের কাছে আমার বার্তা, কারা ক্ষতি হচ্ছে দিনের শেষে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনুরোধ, আপনারা একটু সজাগ সতর্ক থাকবেন। আসা যাক দ্বিতীয় কথায়, বাইক আসতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হচ্ছে আমাদের রাজ্যে। এর দায়ভার কার? রাজ্য সরকারের। রাজ্য সরকারকে, পর্ষদকে, এসএসসি কে বারবার কোর্ট বলেছিল যে তুমি তথ্য দাও আমাদেরকে কজন অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে। কিন্তু রাজ্য সরকার, এসএসসি, পর্ষদ এক তথ্য দেয়নি, তিনজন তিন রকম তথ্য দিয়ে ঘেটে ঘ করে দিয়েছে। আর সিবিআই যে কি হলো ভাই, কি হয়েছে? কথা কিসের অত কি কে কি কি বলছে গো? সব হবে, একশো বার হবে, গুলাও নি একদম, সব সব শোনার জন্য এসেছি। আমি শুনি, বলি কম, বলার সময় এখন এসেছে আমার, আমাকে ডিস্টার্ব করো না। তোমার বলার যখন সময় দেবো বলবে অবশ্যই। তো রাজ্য সরকার সম্পূর্ণ দায়ী। এত অনেক গল্প শোনাচ্ছে, অনেক কিছু বলছে, আমি চিন্তিত, কুড়ি হাজার গ্রুপ সি গ্রুপ ডি পঁচিশ হাজার, এইসব পঁচিশ কুড়ি এই ধরনের অনেক গল্প শোনাচ্ছে। গ্রুপ মানে কি plan A B C D X Y Z পর্যন্ত আছে এদের কাছে। কিন্তু এত প্ল্যানেরও দরকার নেই, এত ডিস্টার্বেরও চিন্তিত হওয়ার দরকার নেই। শুধু দরকার কি, কজনকে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি দিয়েছে তাদের লিস্ট বার করে দিন, তাদেরকে বাতিল করে দিন। রিভিউ পিটিশনে গিয়েছে ওর সাথে শুধু অ্যাটাচ করে দিন যে এতজনকে আমরা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি দিয়েছি, এদেরকে আমরা বাদ দিয়ে দিলাম, কাজ তাহলে বৈধগুলো চাকরি পেয়ে গেল। কিন্তু এটা না করে কি করছে, হই হই করছে আর মানুষকে পাবলিককে বোকা বানাচ্ছে। আমার আর একটা কথা বলছি, এরা কোনোদিন লিস্ট বার করবে না, বার করলে এদের দলের নেতাদের পিঠে আর চামড়া থাকবে না। কাদের কোন নেতাগুলো? যারা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে। আমি আপনাদের বলি আমি আপনাদের বলি কিভাবে বিক্রি হয়েছে। একটা চাকরি হলো পনেরো লাখ টাকায় বিক্রি হয়েছে। আপনার এই বাসন্তীর কেউ তো টাকাটা এ ঘাট ও ঘাট ঘুরতে ঘুরতে কলকাতার ঘাটে গিয়েছে, এ হয়তো খুব বেশি হলে এক লাখ টাকা রেখেছিল, বাকি চোদ্দ লাখ টাকা কোথায়? কলকাতার ঘাটে। ওই কলকাতার ঘাটে চোদ্দ লাখ আর কলকাতায় আছে কোথায়? ইউক্রেন চলে গেছে, রাশিয়া চলে গেছে, জার্মানি চলে গেছে, আবুধাবিতে চলে গিয়েছে, দুবাই চলে গিয়েছে। দুবাই কোথায় পৌঁছাচ্ছে? আট হাজার কোটি টাকা কার কাছে আছে সেও নওশাদ সিদ্দিকী একটু খোঁজ নিচ্ছে, সময়ের সাথে সাথে বলে দেবো। এই গাড়িটা কিসের ব্যাপার ভাই? উঠে যার হাতে পনেরো লাখ টাকা নিয়েছিল তার বাড়ি পৌঁছাবে, এই ভাই আমার চাকরি নিয়ে আমার পনেরো লাখ টাকা ফেরত দে, একটা টাইম নেবে। যদি না টাকা ফেরত দিতে পারে, কে কাকে ফেরত দিতে পারবে? ও তো অপরকে চাওয়ার আর ক্ষমতা আছে? কোনো প্রমাণ আছে যে অপরকে দিয়েছে? নেই। এক নম্বর কথা। তো বলে তুই প্রমাণ নিয়েছি ভাগ, যখন ও ভাগিয়ে দেবে যার পনেরো লাখ আছে সে কি ছাড়বে? ওকে পোস্টে বেঁধে ফিরবে, তাই না? আমি মারামারি পক্ষে নাই, কিন্তু ভাই কারো যদি পনেরো লাখ কেউ ঝেড়ে দেয়, তো যতই আমি ভালোবাসার বাণী শোনাই না কেন, বলে ভাইজানের ফোনটা আমি সুইচ অফ করে দিই, ভাইজানরা ফোন করতে পারে, আগে একটু পিটিয়ে নিই মনে মনে মতো করে, তাই না? তো পোস্টে বেঁধে যখনই পিটবে তখনই বলবো আমি জেলার কার হাতে টাকা দিয়েছিলাম। সবাই জেলার ওই নেতার বাড়ি যাবে, তাকে ধরে ন্যাংটো করতেও পারে, পিটতে পারে। এখন অর্ধলঙ্গ হয়ে কলকাতায় প্রতিবাদ করছে, পরে তৃণমূলের নেতাকে পুরো করে পোস্টে বেঁধে মারতে পারে। কারণ টাকা ভাই পনেরো লাখ টাকা যদি উচিত না, আমি বোঝানোর জন্য বলছি, কেউ করবেন না কাজ, মারামারিতে একদম যাবেন না, আইনি লড়াই যাবেন। তো ওকে হয়তো আটকাবে, ওকে যখন একটু উদ্যম মাধ্যম যদি দিয়ে দেয় তখন কি হবে, বলবে আমি অমুক নেতাকে দিয়েছি, এই ঘাট করতে করতে সেই ঘাটে পৌঁছে যাবে, সেই ঘাটে পৌঁছে যাওয়া আমাদের চোর প্রমাণ হয়ে যাবে।
আর শহীদ মিনার ময়দানে হোক আর রাজপথে হোক, ফাঁসি নেওয়ার গল্প শোনালেও তার ফাঁসি নেবে কি? চোর হবে, মানুষ ডিস্টার্ব হবে। ওই জন্য কি করছে, লিস্ট বার করছে না। এখন যত অন্যায় হচ্ছে, যেটাই চলছে, প্রকৃত যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের সাথে যে ইনজাস্টিস হয়েছে, যে ইনজাস্টিস যে